চাচা, শহীদুল ইসলামের সাথে বাংলায় বিতর্ক করতে পারলে রাহুলের সাথে কেন নয়? সুন্দর প্রশ্ন হাবিবুল্লাহ হাবিবুল্লাহ নাসিম। এই প্রশ্নের উত্তর আমি আগেও দিয়েছি। প্রথম কথা হচ্ছে, দ্বিতীয় যার যে ব্রাদারের কথা বললেন, আমি বলেছি আপনারা শুধু আনতেছেন যে আরবিতে। আমার আমার কথা ছিল প্রথমে তার দশটা মিথ্যাচার আমি তুলে ধরব, তিনি তা খণ্ডন করবেন, এরপরে বিতর্ক হবে আরবিতে। এই হচ্ছে আমার কথাটা। আরবিতে কেন হবে? জাহিলের সাথে বাহাস হয় না, কোনো জাহিলের সাথে বাহাস হয় না। যারা ইমাম হাজার বলে, আরো কত কিছু আছে। আস্তে আস্তে শেষ। আমি আজকে একটা ভিডিও দেখছিলাম ফজরের আগে। তো যাই হোক, শহীদুল ইসলাম আমি মনে করেছিলাম, যেহেতু উনি এত পরিচিত ছিলেন না, মনে করেছিলাম ওই মিয়া আলিম, আমাকে বলা হয়েছিল ওই মিয়া আলিম, কিন্তু পরবর্তীতে দেখলাম ওই একই জিনিস, মিথ্যুক। মিথ্যুকের সাথে কোনো বাহাস হয় না। দশটা প্রথমে এটাতে রাজি আছেন কিনা যে দশটা মিথ্যাচার আমি তুলে ধরবো, তিনি খণ্ডন করবেন, এটাতে রাজি আছেন কিনা দেখেন। তারপরে বিতর্কটা বাংলাতে আমি করবো কিনা বলবো ইনশাআল্লাহ। এটাতে রাজি আছেন কিনা আপনারা সিদ্ধান্ত নিয়ে আসেন। রাহুলের সাথে বসলে আপনাদের অহংকার শেষ হয়ে যাবে, তাই বসছেন না। এটা আপনাদের শেখানো বলি। আমি তো বলতেছি দশটা মিথ্যাচার তুলে ধরবো, এটা খণ্ডন করবেন, তারপরে না আলোচনা। মিথ্যুকের সাথে, জাহিলের সাথে, যে নাম বলতে পারে না, হাজার বলে, ইমাম হাজার। যাই হোক, আবার প্রশ্ন, হ্যাঁ বললেন নাসিম, রাহুল মূর্খ হলে তার ভিডিওর উত্তর দিয়েছেন কেন? কারো বিশেষ কোনো ভিডিওর উত্তর আমি দিচ্ছি না। আমার কাছে মানুষ প্রশ্ন করেন বা কোনো পাঠ পাঠান, সেটা আপনাকে ডাইরেক্ট উত্তর দেয়। ওই আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জাহিলদের উত্তর দিয়েছেন কোরআন শরীফে, এই কারণে আমিও দেই জাহিলদের, যাতে করে জাহিলদের জাহালতপূর্ণ আলিমের বেশে, আলিমের পজিশনে বসে বক্তব্য দিয়ে সাধারণ মানুষকে গুমরা করতে না পারে, এই কারণে আমিও দিই। আল্লাহ জাহিলদের জবাব দিয়েছেন, আমিও এভাবে দিই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জাহিলদের জবাব দিয়েছেন, জাহিলদের বিভিন্ন উক্তি খণ্ডন করেছেন, আমিও সেটাই করি। হাদিস নেন আপনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলু ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়া ইন্তিহালাল মুবতিলিন ওয়া তা'ওয়িলাল জাহিলিন। এই নেন হাদিস। ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলু, প্রত্যেক জামানাতে যাদের মধ্যে ইনসাফ আছে, ইলম আছে, তারা ইনসাফ আছে, তারা এই ইলমকে বহন করবেন, ইলমের খাদিম হবেন। তাদের দায়িত্বটা কি? ইয়ানফুনা আনহু তাহরিফ আল গালিন, তারা এই সীমালঙ্ঘন যারা করে, এক্সট্রিম যারা, তারা যে নানান কিছু বানোয়াট সমাজে প্রচার করে দেয়, এগুলিকে তারা নেগেট করবেন, নিষেধ করবেন, রহিত করবেন, প্রতিরোধ করবেন, রোধ করবেন এগুলিকে। ইয়ানফুনা আনহু তাহরিফ আল গালিন।
ওয়ান্তিহাল আল মুবতিলিন, বাতিলপন্থী বহু মানুষ আছে, তাদের বিভিন্ন দাবি দাওয়া আছে, এগুলোকেও খণ্ডন করবেন। ওয়া তাউইল আল জাহিলিন, আর জাহিলদের ব্যাখ্যা বিশ্লেষণকে রদ করবেন। তো এই কারণে ভাই কাজটা করি, মাঝে মধ্যে যখন আমাদের সামনে চলে আসে।